নিউ ইয়র্কের স্কুলের শ্রেণীকক্ষে সর্বোচ্চ তাপমাত্রা নির্ধারণ করে স্টেট অ্যাসেম্বলিতে একটি বিল পাশ হয়েছে। গভর্নর অনুমোদন করলে এটা আইনে পরিণত হবে। প্রস্তাবিত আইন অনুযায়ী যদি কোনো শ্রেণীকক্ষের তাপমাত্রা বিরাশি ডিগ্রিতে ওঠে তাহলে অবশ্যই ব্লাইন্ড কমাতে হবে, লাইট নেভাতে হবে, জানালা খুলে দিতে হবে অথবা ফ্যান ছেড়ে দিতে হবে। তাপমাত্রা যদি অষ্টাশি ডিগ্রিতে পৌঁছে তাহলে অবশ্যই শ্রেণীকক্ষ খালি করে ফেলতে হবে। এ ব্যাপারে এক হাজারের বেশি শিক্ষক ও শিক্ষার্থী লিখিত সাক্ষ্য দিয়েছেন। মেডফোর্ড স্কুল ডিস্ট্রিক্টের কিছু শ্রেণীকক্ষে বছরের এই সময়টাতে তাপমাত্রা একশো ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। প্যাচক মেডফোর্ড কংগ্রেস অফ টিচার্সের কেভিন টুলান জানান, গত বছর সেপ্টেম্বরে তারা মাথা ব্যথা ও তাপপ্রবাহে ভুগেছেন। ঘামে তাদের জামাকাপড় ভিজে গেছে। New York State School Boards Association এই বিলের বিরোধিতা করেছে। তাদের যুক্তি ছিল, গরমের দিনে স্কুল চালু রাখলে শিক্ষার্থীরা বাসে আরও বেশি গরমে ভুগবে। স্কুল বোর্ডস অ্যাসোসিয়েশন বলছে, এ বিষয়ে আরও চিন্তা ভাবনা করা দরকার, কারণ বেশি গরমে ক্লাস বাতিল করা শিক্ষার্থীদের অন্য জায়গায় নিয়ে যাবার কথা বললে দুটি বিষয়কে যেন ধরেই নেওয়া হয়। এক, সরে যাবার মতো জায়গা আছে এবং দুই, এতে বাবা মায়েদের কোনো সমস্যা হবে না।
Um, signs of heat exhaustion and just clothes soaked through with sweat.
Into other areas. That all presupposes that, number one, there's space for them to move into.
Roughly twenty thousand per classroom. Um, if we're doing central systems and overhauling the whole school.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।